নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। এখন তো আমের সিজন, আম প্রচুর পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের আম পাওয়া যায়। আমি সেই আম দিয়ে আজকে লুচি বানিয়ে দেখাবো। আমি এখানে একটা খুব মিষ্টি আম নিয়েছি, আপনারা যেমন খুশি আম নিতে পারেন। আমটা একটু মিষ্টি হলে খুবই ভালো হয়। আমটাকে আমি কেটে নিচ্ছি এভাবে। আমার মেয়ে আমটাকে কেটেছে খুব সুন্দর করে। এটাকে আমি মিক্সিতে টুকরো টুকরো করে কেটে নেব, দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। এর মধ্যে কোনো রকম দানা ভাব যেন না থাকে। এদিকে আমি নিয়েছি আটা আর ময়দা। আটা নিয়েছি 300 গ্রাম, ময়দা নেব 300 গ্রাম। আমি আটা ময়দা মিশিয়ে এই লুচিটা বানাবো। দিয়ে দিলাম লবণ আর একটু চিনি, দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল ভালো করে ময়াম দিয়ে নেব। আটা আর ময়দা দিয়ে যদি লুচিটা বানানো যায়, লুচিটা কিন্তু অনেক সময় পর্যন্ত নরম থাকে, একটুও শক্ত হয় না, আর প্রত্যেকটা লুচি কিন্তু একদম ফুটবলের মতো ফুলে যায়। আমি ভালো করে সব কিছুকে ময়াম দিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প আমের পিউরিটা দেব। আমের পিউরিটা আমি অল্প অল্প দিয়ে ময়দার সঙ্গে মাখবো, একসঙ্গে দেবো না, যদি পাতলা হয়ে যায় সেই জন্য অল্প অল্প দিয়ে এটার সঙ্গে ভালো করে ময়াম দিতে হবে। আমি কিন্তু এখানে একটাই আম নিয়েছি, অল্প অল্প দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমার এরকম নতুন নতুন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সবার কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়। এবার আমি একটু জল দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে মথে নিয়েছি। এবার আমি লেচিটাকে কেটে নিচ্ছি। লেচির সাইজটা আমি একটু বড় বড় করে কাটছি, আপনারা যদি ছোট করতে চান তাহলে করতে পারেন। আমি সবগুলোকে লেচি কেটে নিচ্ছি। আম দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি হয়, আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি পরে পরে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। সবগুলো লেচি আমি একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এদিকে উনুনটাকে আমি ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, লুচিগুলো ডুবো তেলে ভাজতে হবে। এদিকে তেলটা গরম হতে থাক, আমি কয়েকটা লুচি বেলে নিচ্ছি। লুচিটাকে একটু পাতলা করে বেললে খুবই ভালো হয়, খুব বেশি নরম হবে তখন আর প্রত্যেকটা লুচি বেশি বেশি ফুলবে। আমি বেশ কয়েকটা লুচি বেলে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বেলে নেবেন। আমের লুচি খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আমাদের বাড়িতেই আমের সিজনে কিন্তু প্রায় 3 থেকে 4 বার এই লুচিটা হয়ে থাকে। কারা কারা আমের লুচি খেতে পছন্দ করেন কমেন্ট করবেন প্লিজ। আমি লুচিগুলোকে অনেকগুলো বেলে নিয়েছি, এবার আমি ভেজে নেব। ওর একসঙ্গে অনেকগুলো বেলে রাখলে কিন্তু ওপরটা শক্ত হয়ে যায়। তেলটা আমার এদিকে খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর উনুনের আঁচটাকে কিন্তু মিডিয়াম রাখতে হবে, লোতে রাখা যাবে না। লোতে রেখে যদি আপনারা লুচিগুলো ভাজেন তাহলে লুচিগুলো একটু শক্ত হয়ে যায় আর লুচির মধ্যে অনেকটাই তেল থেকে যায়। যখন আঁচটা বেশি দেবেন তাহলে লুচিটাও পুড়ে যাবে। মিডিয়াম রাখলে কি হয়, লুচির মধ্যে তেলটাও থাকে না, লুচিটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দেখুন কত বড় বড় হচ্ছে আর লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, একটাও কিন্তু মিস যাচ্ছে না।
আমের লুচি একটু লালই হয়, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমের যে খুব সুন্দর একটা গন্ধ থাকে না, লুচিটার থেকে ভাজার সময় কিন্তু সেই গন্ধটা খুব সুন্দরভাবে আসছে নাকে। দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দরভাবে ফুলকো ফুলকো হচ্ছে। এইভাবে করে আমি বাকি লুচিগুলোকেও ভেজে তুলে নেব। লুচিগুলোকে সব ভেজে আমি তুলে নিয়েছি। আমার এক গামলা মতো লুচি হয়েছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।